আরে কি আলোচনা হচ্ছে এখানে?
আগামী সাতাশে মে রোজ সোমবার চাঁদপুর শহীদ মিনার প্রাঙ্গণে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবি এর সহযোগিতায়
এবং জেলা প্রশাসন ও সনাক চাঁদপুরের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুর্নীতি বিরোধী তথ্য মেলা।
মেলায় যা যা থাকছে:
তথ্য অধিকার আইন ও তথ্য আবেদন ফর্ম পূরণ সম্পর্কে ধারণা প্রদান।
একই মাঠে থাকছে জেলা প্রশাসক সহ তিরিশটিরও অধিক সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান।
সরকারি পরিষেবা বিষয়ক সেবা সংলাপ,
দুর্নীতি বিরোধী bangladesh বিনির্মাণে জননী সংলাপ।
আরও থাকছে সেবাদাতা ও সেবাগ্রহীতার প্রত্যাশা ও প্রাপ্তি বিষয়ক আলোচনা,
চিত্রাঙ্কন দুর্নীতি বিরোধী কার্টুন প্রতিযোগিতা
এবং মনোমুগ্ধকর বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান।
শিক্ষা, স্বাস্থ্য, ভূমি নির্মাণ ও পরিবেশ রক্ষায় আছে যত নিয়মকানুন, আমাদের এই মেলা থেকে প্রয়োজনীয় সব তথ্য জানুন।
ঘুষ দেওয়ার আগে ভালো করে ভাববো, তথ্যই শক্তি, জানবো, জানাবো, রুখবো।
তথ্য চাই, তথ্য আছে, আসেন সবাই তথ্য মেলায়, হরেক রকম তথ্য পাবেন সকাল থেকে সন্ধেবেলায়।
দালালকে আর অর্থ দিয়ে তথ্য কিনবো না ভাই, দুর্নীতিমুক্ত স্বদেশ গড়তে চলো তথ্য মেলায় যাই।
দুর্নীতি বিরোধী তথ্য মেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
তো দেখা হচ্ছে মেলাতে।
দুর্নীতি বিরোধী।